দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে চর্চা, উত্তেজনা আর নতুন সমীকরণের খেলা। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি পঁচিশটি বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে বিজেপি জিতলেও দু হাজার ছাব্বিশে কিন্তু লড়াইটা খুবই কঠিন হতে চলেছে বিজেপির। সম্ভাবনা কিন্তু খুবই কম, দু হাজার ছাব্বিশে জেতার সম্ভাবনা খুবই কম পঁচিশটি বিধানসভা আসন। তার সাথে সাথে আরও দেখব পনেরো জন এমন নেতা নেত্রী যানারা দু হাজার ছাব্বিশে বিজেপির হয়ে লড়াই করবেন। আপনারা কিন্তু তাদের সকলকে চেনেন, জানেন, এমন পরিচিত মুখ আপনারা সকলেই চাইছিলেন। আজকে তানাদের নিয়েই কিন্তু আলোচনা হবে। প্রত্যেককে স্বাগত জানাই রাজ্য রাজনীতি ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিজেপির এমন তাবড় তাবড় নেতা নেত্রীরা যানারা কিন্তু দু পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে লড়াই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট করবেন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনার বিধানসভার নাম, সেই বিধানসভার নামটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। প্রথমে আমরা দেখব দু হাজার একুশ সালে যেসব আসনে বিজেপি জয়লাভ করেছিল তার মধ্যে পঁচিশটি বিধানসভা আসন বিজেপির জেতার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। কোচবিহার জেলার মাথাভাঙা বিধানসভা সুনীল বর্মন দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু জেতার সম্ভাবনা খুবই কম। পরবর্তী বিধানসভা কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে, ছাব্বিশে কিন্তু জেতার সম্ভাবনা খুবই কম রয়েছে। পরবর্তী বিধানসভা শীতলকুচি, কোচবিহার জেলার শীতলকুচি বিধানসভা বরণচন্দ্র বর্মন, তিনি কিন্তু দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু জেতার সম্ভাবনা খুবই কম রয়েছে। পরবর্তী বিধানসভা তুফানগঞ্জ মালতী লাভা রায়, দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু এই মালতী লাভা রায় তুফানগঞ্জ বিধানসভাটি জেতার সম্ভাবনা খুবই কম রয়েছে। পরবর্তী বিধানসভা আলিপুর দুয়ার জেলার ফালাকাটা বিধানসভা দীপক বর্মন, একুশে জিতলেও ছাব্বিশে জেতার সম্ভাবনা খুবই কম। জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি, দু হাজার একুশ সালে জিতলেও ছাব্বিশে কিন্তু বিজেপি ধরে রাখতে পারবে না এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা। পরবর্তী বিধানসভা নাগরাকাটা পুনাভাঙ্গা, দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে বিজেপির এই নাগরাকাটা বিধানসভা ধরে রাখার সম্ভাবনা খুবই কম। পরবর্তী বিধানসভা দার্জিলিং জেলার কার্শিয়াং বিষ্ণুপ্রসাদ শর্মা। পরবর্তী বিধানসভা মাটিগাড়ার নকশালবাড়ি আনন্দময় বর্মন। পরবর্তী বিধানসভা দার্জিলিং জেলার শিলিগুড়ি বিধানসভা শঙ্কর ঘোষ। তিনি কি পারবেন দু হাজার ছাব্বিশে এই শিলিগুড়ি বিধানসভাটি নিজের হাতের মধ্যে রাখতে? এই শিলিগুড়ি বিধানসভায় শঙ্কর ঘোষের জেতার সম্ভাবনা কিন্তু খুবই কম। পরবর্তী বিধানসভা কালিয়াগঞ্জ, সেখানে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা একটু কম রয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। পরবর্তী বিধানসভা মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ, এখানে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে খুবই কম রয়েছে। একুশে জিতলেও ছাব্বিশে একটু রিস্ক রয়েছে মুর্শিদাবাদ বিধানসভায়।
পরবর্তী বিধানসভা বহরমপুর। আপনারা জানেন এই বহরমপুর কিন্তু অধীর চৌধুরীর ঘর হিসেবে পরিচিত। একুশে বিজেপি জয়লাভ করলেও ছাব্বিশে কিন্তু সুব্রত মৈত্রর পক্ষে এই বহরমপুর বিধানসভা কেন্দ্রটি ধরে রাখা খুবই কঠিন হবে। পরবর্তী বিধানসভা নদিয়া জেলার কৃষ্ণনগর উত্তর বিধানসভা। মুকুল রায়, ইতিমধ্যে মুকুল রায় তৃণমূলে যোগদান করেছেন, তারপরে এইখানে কিন্তু ফাঁকা রয়েছে। পরবর্তী নদিয়া জেলার কল্যাণী বিধানসভা, অম্বিকা রায় দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু বিজেপির পক্ষে কল্যাণী বিধানসভাটি ধরে রাখার সম্ভাবনা খুবই কম রয়েছে। পরবর্তী বিধানসভা হরিণঘাটা, অসীম সরকার। আপনারা সকলে চেনেন এই অসীম সরকারকে। এই অসীম সরকার দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে হরিণঘাটা বিধানসভা তিনি কি ধরে রাখতে পারবেন? অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। পরবর্তী বিধানসভা উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ দক্ষিণ বিধানসভা, স্বপন মজুমদার। দু হাজার একুশ সালে তিনি জয়লাভ করেছেন, কিন্তু দু হাজার ছাব্বিশে এই বনগাঁ দক্ষিণ বিধানসভাটি জেতার সম্ভাবনা খুবই কম রয়েছে বিজেপির। পরবর্তী বিধানসভা গাইঘাটা বিধানসভা, সুব্রত ঠাকুর। এই সুব্রত ঠাকুর কিন্তু দু হাজার একুশ সালে জিতেছেন বিজেপির টিকিটে, কিন্তু ছাব্বিশে বিজেপির পক্ষে ধরে রাখা সম্ভব হবে না হয়তো এই গাইঘাটা বিধানসভা কেন্দ্রটি। গাইঘাটা কেন্দ্রে বিজেপির জেতার সম্ভাবনা একটু কম রয়েছে। পরবর্তী বিধানসভা পুরুলিয়া জেলার জয়পুর বিধানসভা, নরহরি মাহাতো। তিনি কিন্তু দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে জয়পুর ধরে রাখার ক্ষমতা খুবই কম রয়েছে বিজেপির পক্ষে। পরবর্তী বিধানসভা বাঁকুড়া জেলার ছাতনা বিধানসভা, সত্যনারায়ণ মুখার্জি। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু ধরে রাখার ক্ষমতা খুবই কম রয়েছে। পরবর্তী বিধানসভা বাঁকুড়া, নীলাদ্রি শেখর দানা। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে বাঁকুড়া বিধানসভা ধরে রাখতে পারবে বিজেপি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী বিধানসভা ওন্দা, অমরনাথ শাখা। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু ওন্দা বিধানসভা বিজেপির পক্ষে ধরে রাখা খুবই কঠিন হতে চলেছে। পরবর্তী বিধানসভা ইন্দাস, বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভা, নির্মল ধারা। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু এই ইন্দাস বিধানসভা ধরে রাখার ক্ষমতা বিজেপির একটু কম। পরবর্তী পশ্চিম বর্ধমান জেলা, দুর্গাপুর পশ্চিম লক্ষণগুই। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে জেতার সম্ভাবনা খুবই কম। পরবর্তী বিধানসভা আসানসোল দক্ষিণ, অগ্নিমিত্রা পাল। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু খুবই জেতার সম্ভাবনা খুবই কম। পরবর্তী বিধানসভা বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভা, অনুপ কুমার সাহা। দু হাজার একুশে জিতলেও ছাব্বিশে কিন্তু এই দুবরাজপুর বিধানসভা বিজেপির ধরে রাখার ক্ষমতা খুবই কম রয়েছে। দু হাজার ছাব্বিশে কি পারবে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রটি নিজেদের আয়ত্তে রাখতে বিজেপি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমরা দেখলাম পঁচিশটি বিধানসভা কেন্দ্র এবং বিধায়কদের নাম, যানারা দু হাজার একুশে জিতেছেন কিন্তু ছাব্বিশে কি তানারা পারবেন সেই সব বিধানসভাকে ধরে রাখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার আমরা দেখব পনেরো জন এমন হেভিওয়েট নেতা যানারা দু হাজার ছাব্বিশে বিজেপির হয়ে লড়াই করবেন দু বিধানসভা নির্বাচনে। চলুন তাহলে শুরু করি পরবর্তী ধাপ। আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটি সজল ঘোষ। তিনি কিন্তু বিধানসভা নির্বাচনে এবার লড়াই করতে চলেছেন। দু হাজার ছাব্বিশ বিজেপির টিকিটে তিনি লড়াই করবেন। আপনারা জানেন, এই সজল ঘোষ কিন্তু বরানগর বিধানসভায় এইবার লড়াই করতে চলেছেন দু বিধানসভা নির্বাচনে। পরবর্তী দু হাজার ছাব্বিশে কিন্তু এই কাজী মাসুম আক্তার বিজেপির টিকিটে লড়াই করতে চলেছেন। কাজী মাসুম আক্তার কিন্তু তিনি কোথা থেকে দাঁড়াবেন এখনও কিন্তু সেটা ডিসাইড করা সম্ভব হয়নি বিজেপির পক্ষে, তাই সেটা এখনো বলা সম্ভব হচ্ছে না। পরবর্তী হেভিওয়েট নেতা, তিনি কিন্তু বিজেপির হেভিওয়েট নেতা, ঝাঁঝালো বক্তব্য দেন কৌস্তভ বাগচি। আপনারা ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন কৌস্তভ বাগচি। তিনি কিন্তু এইবার ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন। এটা কিন্তু বিজেপির নিচের খবর, একদম গভীরের খবর। তিনি কিন্তু বিজেপির দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কৌস্তভ বাগচি তিনি কিন্তু ব্যারাকপুর বিধানসভা থেকে দাঁড়াচ্ছেন। এটা কিন্তু একদম ডিসাইড হয়ে গিয়েছে। খুবই তাড়াতাড়ি নামও কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে কৌস্তভ বাগচির। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ব্যারাকপুর বিধানসভায় এই কৌস্তভ বাগচি যদি দাঁড়ায় তাহলে জেতার সম্ভাবনা কতটুকু রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আপনারা ছবিতে যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন কেয়া ঘোষ। আপনারা তো এবিপি আনন্দে টিভি শোতে অবশ্যই এনাকে দেখে থাকবেন। বিজেপির একজন হেভিওয়েট কিন্তু লড়াকু নেত্রী। তিনি পিছন থেকে লড়াই করেন, সামনে থেকেও লড়াই করেন, কিন্তু তিনি দু হাজার ছাব্বিশে এইবার বিধানসভা ভোটে লড়াই করছেন। কিয়া ঘোষকে কোন বিধানসভায় দাঁড় করানো হবে সেটা কিন্তু এখনো বলা সম্ভব হচ্ছে না। পরবর্তী খুব হেভিওয়েট, খুব পরিচিত মুখ শফিকুল ইসলাম। আরামবাগ টিভির পরিচালক শফিকুল ইসলাম, তিনিও কিন্তু এইবার বিজেপির টিকিটে দাঁড়াতে পারেন, তেমন একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার তিনি আরামবাগ বিধানসভায় অবশ্যই দাঁড়াবেন হয়তো, কিন্তু সেটা এখনো পরিষ্কারভাবে বলা সম্ভব হচ্ছে না। অবশ্যই শফিকুল ইসলাম যদি দাঁড়ায় তাহলে জেতার সম্ভাবনা কিন্তু খুবই বেশি রয়েছে বিজেপির পক্ষে। এইবার খুব পরিচিত মুখ নাজিয়া ইলাহি খান, তিনি কিন্তু এবার লড়াই করবেন। তিনি একজন অ্যাডভোকেট, তিনি এইবার বিজেপির টিকিটে লড়াই করবেন। নাজিয়া ইলাহি খান তিনি কোথা থেকে দাঁড়াবেন সেটা এখনো বলা সম্ভব হচ্ছে না। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, যদি এই নাজিয়া ইলাহি খান দাঁড়ায় তাহলে জেতার সম্ভাবনা কতটুকু রয়েছে আর কোন বিধানসভা থেকে দাঁড় করালে জেতার সম্ভাবনা বেশি রয়েছে, লড়াই বেশি হবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইবার পরবর্তী মুখ হেভিওয়েট বিজেপির রাজু বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এইবার বিজেপির টিকিটে লড়াই করবেন।
আমি যে সকল ব্যক্তিদের নাম বললাম তানারা কিন্তু বিজেপির টিকিটে লড়াই করবেন, কিন্তু কোন বিধানসভা থেকে লড়াই করবেন সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আবারও একটি পরিচিত মুখ, তিনি কিন্তু খুবই পরিচিত, সুচি সুচিত্রাদি। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন সুচিত্রাদি। সবসময় কিন্তু তৃণমূল কংগ্রেসের যেসব বিধায়ক বিধায়িকারা রয়েছেন তাদেরকে নিয়ে পোচা মারতে তিনি ছাড়েন না। এই সুচিত্রাদি কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপির টিকিটে লড়াই করবেন। আরও একজন হেভিওয়েটের নেত্রী রয়েছেন যিনি কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপির টিকিটে লড়াই করবেন। আপনাদের সকলের পরিচিত মুখ রেখা পাত্র। সন্দেশখালী থেকে রেখা পাত্র কিন্তু লোকসভা নির্বাচনে লড়াই করেছেন, তিনি জিততে পারেননি, কিন্তু দু হাজার ছাব্বিশে তিনি আবারও লড়াই করবেন বিজেপির টিকিটে সন্দেশখালী বিধানসভা কেন্দ্রটিকে। পরবর্তী আরেকজন বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির খুবই পরিচিত মুখ অরিত্র বণিক। তিনি কিন্তু হয়তো দু হাজার ছাব্বিশে বিজেপি টিকিটে লড়াই করতে পারেন, বিজেপি তানাকে টিকিট দিতে পারেন অরিত্র বণিককে, কিন্তু কোথা থেকে দেবে, কোথা থেকে দাঁড়াবে এই অরিত্র বণিক সেটা কিন্তু এখনো বলা সম্ভব হচ্ছে না। আমরা কিন্তু সম্ভাব্য বলছি, যেসব নামগুলো বললাম এনারা কিন্তু সম্ভাব্য হতে পারেন দু হাজার ছাব্বিশে বিজেপির প্রার্থী। আরেকজন রয়েছে রাজন্যা হালদার। তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে থাকতে একুশে জুলাই তিনি কিন্তু আগুন তুলে দিয়েছিলেন তৃণমূলের যে মিটিং, যেখানে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন জালো। তারপর রাজন্যা হালদার কি হলো, আস্তে আস্তে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান এখনো করেননি, কিন্তু বিজেপির সজল ঘোষের সাথে তানার কিন্তু ভালো একটি সম্পর্ক রয়েছে। শোনা যাচ্ছে উড়ো উড়ো তিনি নাকি দু হাজার ছাব্বিশের বিজেপির টিকিটে লড়াই করবেন। যদি দল রাজন্য হালদারকে টিকিট দেয় তাহলে জেতার সম্ভাবনা কতটুকু রয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।